কক্সবাজারের কুতুবদিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দক্ষিণ ধুরুং ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল চারটা উপজেলার ধুরুং হাইস্কুল মাঠ প্রাঙ্গণে এ কাউন্সিল অনুষ্ঠিত হয়। দক্ষিণ ধুরুং ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক এর সভাপতিত্বে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এহসানুল হক রুবেল এর সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য কক্সবাজার জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি এটিএম নুরুল বশর চৌধুরী। অনুষ্ঠান উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন কুতুবদিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক হুমায়ুন কবির। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক চেয়ারম্যান এ মোবারক হোসেন, কুতুবদিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান সৈয়দ আহমেদ চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সচিব এম সালাম কুতুবী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব জাহেদ খান শিকদার, উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি আলহাজ নেজামুদ্দিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আহমেদ বশির সহ অনেকে। এ সময় আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে কাজ করার আহ্বান জানান বক্তারা। উক্ত সম্মেলন ও কাউন্সিলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভা সভাপতি পদে নির্বাচিত হয়েছেন সাবেক ছাত্র নেতা মোহাম্মদ রুবেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইহসান, সাংগঠনিক সম্পাদক আবু সৈয়দ।